আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তালা শাখা নগরঘাটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আমি মোহাম্মদ মহব্বত আলী সর্দার ও সাবেক বিএনপির সভাপতি, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন সামনে ঈদুল ফিতরের, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ঈদ মোবারক। প্রিয় নগরঘাটাবাসী, আপনারা বিগত পনেরো পনেরো ষোলোটি বছর একটি সরকারের অধীনে ছিলেন, আমরা সেইভাবে উদযাপন করতে পারি নাই। কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন বাংলাদেশ হওয়ার পরে এই প্রথমেই ঈদ উল ফিতরের ঈদ উদযাপিত হচ্ছে। আপনারা সুন্দরভাবে সুন্দরভাবে ঈদ উৎসব আনন্দ উদযাপন করবেন এটা আশা রাখি। এবং আমার যুবক ভাইদের প্রতি আমার আকুল আবেদন, তোমরা এই এই সিয়াম সাধনার মাসে তোমরা প্রতিজ্ঞা করো, তোমরা কখনো মাদকাসক্ত পথে তোমরা যাবা না এবং তোমরা তোমাদের জীবনটাকে তোমরা সুন্দরভাবে চালাবা। এবং এই যে মোটর সাইকেলও তোমরা এই উপলক্ষে দ্রুত গতিতে তোমরা চালাবা না, কারণ তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা এই দেশটাকে তোমরা ভালোভাবে সাজাবা। এই জন্যে তোমরা তোমাদের জীবনটাকে আরও সুন্দরভাবে করবা। এই ঈদের ফিতরের এই উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।